হুম, যাই হোক, বিষয়টা তো ওরকম না, বিষয়টা হচ্ছে অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন বিকালবেলা বের হয়ে গেছি হচ্ছে আপনার ইব্রাহিম পার্কের উদ্দেশ্যে। তো ওখানে এখন যাব, সাইমে একটু ঘোরাঘুরি করবে, দেন সাইম একটু অসুস্থ, তবে ওর মনটা ভালো করার জন্য নিয়ে যাচ্ছি। সাইম পিছন দিক দিয়ে আমার থাবা দেয় আস্তে আস্তে আলতো হাত দিয়ে, ভালো লাগে। আমরা তিনজন যখন ট্রাভেল করি, সাইমের ওই আলতো ছোঁয়াটা আমার বেশি ভালো লাগে। আর সব থেকে বড় কথা, সাইম কিন্তু প্রচুর আমার প্রতি অ্যাডিক্টেড, মানে আমার অনেক ভালোবাসে ও। তো বাবাকে বেশি ভালোবাসে, কিন্তু ওর বাবারে পাইলে আর লাগে না কাউরে। তো যাই হোক, আমরা এখন বর্তমান আছি হচ্ছে শ্রীকান্তপুরের ভিতরে, এবং একটু পরে কাটাখালি, কাটাখালি বাড়িয়ে সোজা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থান, যেখানে আমরা মূল উদ্দেশ্য করে বের হয়েছি, আর সেটা হচ্ছে পাইকগাছার পাশে ইব্রাহিম পার্ক। আর ওখানে আমরা যাব এখন। তো দেখা যাক কি হয়, আর ওখানে গিয়ে কি কি করি আর সাইম কি কি করে, আজকে পুরোটাই চেষ্টা করব ভিডিওতে রেকর্ডিং করার। আর যেহেতু এখানে আমার গোপ্রোর ব্যাটারি একটার বেশি নিয়ে আসি নাই, তো সেই ক্ষেত্রে যদি ব্যাটারি ব্যাকআপ কোনো রকমভাবে বা মিস্টেক হয়ে যায় তাহলে কিছু করার নাই, বাট চেষ্টা করব পুরোটাই রেকর্ডিংয়ে দেওয়ার। আচ্ছা যাই হোক, রাস্তা অনেক খারাপ আছে। কেন সাইম কান্না করে কেন? পাপা আমি আছি সামনে।
তো যাই হোক, অনেকদিন পরে আজকে গ্লাভস পরে রাইড করতেছি। আর সব থেকে বড় কথা, আজকে অনেক স্টাইল নিয়ে বেরোয়েছি বাসা থেকে, ক্যামেরা নিয়েও বের হয়েছি, দু একটা ক্লিকও করাবো। এখন জানি না আমার ওয়াইফ কেমন ক্লিক করবে, দেখা যাক ও কেমন ক্লিক করে। সাইম আর আমি আজকে দু একটা ক্লিক করবে আর আমরা দাঁড়াবো। এখন দেখা যাক কি অবস্থা হয়। তো বিষয়টা হচ্ছে, আমরা হঠাৎ করে আজকে বেরোনোরও একটা কারণ আছে। বৃহস্পতিবার সম্ভবত আমরা যদি সেরকম হয় দুইটা বাইক নিয়ে আমরা যাব হচ্ছে কাশফুল দেখতে। কাশফুল দেখার ভিতরে মানে এখানে যাওয়ার কথা ছিল আরও দুই দিন আগে, বাট এই দুই দুই দিন বৃষ্টি হওয়ার কারণে ট্রিপটা চেঞ্জ হয়ে যায় এবং আমরা ওটা ওটা হচ্ছে শিফট করছি বৃহস্পতিবার। আগে এখানটাতে এইটা আগে ক্লোজ করি, তারপরে ওখানে যাব। আগে এখানে যাই, দেখি কি অবস্থা। শুনছি আগে থেকে বলে অনেক আপডেট করছে, এখন অনেক দিন যায় নাই। প্রথম প্রথম গেছিলাম, তারপরে অবশ্য ওখানে যখন টিকিট করা হয়েছিল তখন একবারই গেছি। আর আমরা বন্ধু বান্ধবরা মিলে অনেকবার গেছি, তো ওখানে আর হচ্ছে টিকিট নিয়ে যাওয়া হয়তো না। আমরা হয়তো ওই দেখা যাচ্ছে পিছন দিক দিয়ে লুকিয়ে লুকিয়ে ঢুকে যাইতাম, ওই দেন এরকম আড্ডা দিতে দিতে যাইতাম। তো সাইম ওর কাশি দিচ্ছে, একটু আগে কাশতে কাশতে আমার পুরো শার্ট ভিজিয়ে দিছে ও। এখন আছি টেনশনে সাইমরে নিয়ে, তারপরে ও ঔষধ খাচ্ছে এখন। আল্লাহ ভরসা, দোয়া করবেন যেন সাইম সুস্থ হয়ে যায় দ্রুত। দেন আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আমরা বর্তমান আছি এই যে যাই হোক, এটা হচ্ছে এখনো ছয় সাত কিলো মতো আছে বাকি। আগে যাই, পজিশনে যাই, পরিবেশে যাই, দেখি কি অবস্থা। এখানে আমার মাইলেজ দেখতেই পাচ্ছেন আটাশি আঠাশ হাজার সাতশো উনআশি। আগের দিন কত ছিল দেখতে পাই নাই, বাট এটা আজকে একটু দেখে রাখবো, কারণ যেহেতু হাজারে আমার ই চেঞ্জ করা লাগবে। পঞ্চাশের বেশি রাইড করব না, কারণ যেহেতু সাইম আছে সাথে, পঞ্চাশ তো একটু বেশি হয়ে যায়, তারপরেও দ্রুত যাওয়ার জন্য পঞ্চাশ রাইড করা লাগবে। আর আমারও এখনো ঠান্ডা কাটে নাই, আমারও ঠান্ডা লাগানো, ছেলেরও ঠান্ডা লাগানো এবং সাথে আমার ওয়াইফেরও ঠান্ডা লাগছে। মানে টোটাল পুরা ফ্যামিলির তিনজন মেম্বার, তো তিনজনরে ঠান্ডাতে অ্যাটাক করে রাখছে। দেন আস্তে ধীরে আমরা স্পটে পৌঁছাবো। আর সত্য কথা বলতে আমরা এই এরিয়ার প্রত্যেকটা জায়গায় আগে ডে বাই ডে ঘুরতাম। এদিকে শান্তা, ওদিকে আপনার মানে কি বলবো, আপনার শান্তা আছে, ওদিকে আপনার ও অনেক ভিতরে জঙ্গলের সাইডেও গেছি আমরা দুইজন। আর এখন ইচ্ছা আছে ছাইম যতদিনে একটু বড় না হয় ততদিনে ছাইমরে নিয়ে এরিয়া কভার করা। একটু বড় হইলে ঢাকায় ঢাকার দিকে চলে যাব এবং ওখানে শিফটিং হবো, কারণ ছাইম এখনো যথেষ্ট ছোট, আর ওকে হ্যান্ডেলিং করতে গেলে একটু তোই লাগবেই। তো যাই হোক, ও তো আমরা যথেষ্ট স্লো রাইড করতেছি, যেহেতু ছাইম অসুস্থ, দেন ওর আবার ঠান্ডা লেগে গেছে, এই জন্য তো বেশি ওভারঅল স্পিড রাইড করা যাবে না। আর এমনি সোলো রাইড করা বেটার হবে আমি মনে করি। বেশি স্পিড আপ রাইড করলে আপনার বোঝা যায় না ভালো কিছু, তো এখানে আস্তে আস্তে রাইড করাই বেটার হবে। দেন জানি না ফ্রেম রেট কতটুকু ধরতেছে। এ বাবা, প্রায় এই রাস্তাটা প্রায় গরু ছাগল মোটামুটি একটা ভালোই করে। ওদিকে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন এবং খুব ভালো লাগে আমার এই ব্যাকডেটে এই ভিউটা অনেক জোস, একটা অসাধারণ ভিউ। হ্যাঁ হ্যাঁ, ওটাই কৃষি কলেজ।
কে হয়েছে বাবা? বাবা তোমার কাশি লাগতেছে? এই যে আমরা চলে আসছি, দাঁড়াও। তো আমাকে এখানে একজন সাজেস্ট করছে যে ওখানে নাকি অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য অনেক কিছু করছে। তো যেহেতু আমি সাইমকে কম বেশি ঘোরাবো এবং ছোটবেলা থেকে ওরে মোটামুটি এরিয়ার সব কিছু দেখাবো আমি, এবং ওকে আমি বাস্তবতার সাথে শিক্ষা নিয়ে উঠবো। আমি জানি যে বাবা ছেলের বন্ধুত্ব ঠিক না থাকলে কেমন হয়, তো আমি আমার ছেলেকে সর্বদাই বন্ধু সুলভ দেখব এবং ওকে এমনভাবে পালবো যে ও যেভাবে চাই ওর সেইভাবেই রাখবো। মানে অতিরিক্ত কিছু দিব না, আবার অতিরিক্ত কিছু মানে মানে কমও দিব না ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। এখন আল্লাহ যদি আমারে হায়াতে রিজিকে রাখে আর আল্লাহ যদি আমার সাথে এই থাকে, আমার ক্ষমতা দেয়, তো চেষ্টা করব আমার সাধ্য থাক মতো এবং সাধ্যের মানে যতটুক মানে কোনো কমতি না রেখে আমি আমার ছেলেকে বড় করার চেষ্টা করব। দেন এতটুকু আমি চেষ্টা করব যে ও যেন কোনো কিছুতে না মানে বলতে না পারে যে আমার বাবা আমাকে এটা দেয় নাই। তো এতটুকু আশা ভরসা চিন্তা ভাবনা নিয়েই আমি আমার ছেলেকে বড় করার চিন্তা ভাবনা আছে। এখন বাকিটা ওই যে উপরওয়ালার, তিনি যেভাবেই করবেন সেভাবে হবে। তবে আমার ইচ্ছা হচ্ছে যেটা আমি সেটা বললাম, এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সাইমকে আমি কতটুকু দিতে পারি সেটা এখন বাকিটা আল্লাহ ভরসা। তো এখানকার ভিউটা কিন্তু আমার সেই লাগে। এই যে বামের মোড়টা মাইরে মোটামুটি জোস একটা ভিউ, আর এই ভিউটা আমার খুব সুন্দর লাগে। আর এই ভিউটা আমি প্রায় আসি, যখনই আসি এই ভিউটা আমি ফিল করি, এবং এই ভিউটা কিন্তু জোস একটা ভিউ। লাইট এখানে এখন লক করে দিছে, কারণ এখানে মাঝে সম্ভবত কিছু পোলাপাইন আকাম কুকাম করতে গিয়ে ধরা খাইছিল, তো এই কারণে এখানে এখন লক করে দিছে।
এই একটা জিনিস খুব খারাপ লাগছে যে মূর্তি স্থাপন করা, আমার এটা খুব খারাপ লাগলো। এই বিষয়টা আমি আগে দেখি নাই, হঠাৎ করে আজকে দেখছি। যেই বিষয় হোক না কেন, যার বিষয় হোক না কেন, ওখানে মূর্তি স্থাপন করাটা ঠিক না। যেহেতু আমরা মুসলিম, আর মুসলিম কান্ট্রিতে মূর্তি স্থাপন এটা কেমন জানি একটা লাগে না, আমরা মুসলিম হয়ে মূর্তি স্থাপন করতেছি। জানি না বাংলাদেশ গভর্নর কবে ঠিক মানে ঠিক হবে এবং বাংলাদেশ কবে শুধরাবে। এখন মাঝে মধ্যে মনে হয় যে এটা আমি তো আসলে কি মুসলিম কান্ট্রিতে বাস করি, আদৌ কি এটা মানে মুসলিম কান্ট্রি, এটা আমি মাঝে মধ্যে কনফিউশনে পড়ে যাই। তো যাই হোক, এটা হচ্ছে এখন ওইগুলো নিয়ে বলে লাভ নাই, বা উপরস্থ কর্মকর্তারাই দেখুক। তবে আমার কথা হচ্ছে এখানে মূর্তি স্থাপন করাটা ঠিক হবে না। এবং যদি কখনো জামাত ক্ষমতা আসে, আমি মনে করি হয়তো এটা তারা অফ করে দিবে। দেন এখানে কি আজকে বন্ধ নাকি? হ্যাঁ, এটা হচ্ছে ফ্যান্টাসি গার্ডেন পার্ক। কি পার্ক পার্ক বানাইছে এটা। ছাত্রছাত্রীদের প্রবেশ নিষেধ। ফ্যামিলি সকাল দশটা, তো মানে ছাত্রছাত্রী দুপুরের পর থেকে আসতে পারবে। আসসালামু আলাইকুম। নামো, নামছো? বাবা আসতেছি। সাইম এক নতুন না দেখলে কান্না শুরু করে। কি হয়েছে বাবা? এই না আমি এই যে, ও বাবা, তা কি হয়েছে? কত টিকিট?
হুম,
টিকিট করছেন কত?
বিশ টাকা করে, ষাট টাকা গাড়ি, বিশ টাকা, আশি টাকা।
মানে গাড়ি পার্কিং এর জন্য বিশ টাকা আর তিরিশ টাকা করে এন্ট্রি ফি। কি বলেন, এর ভিতরে কি কি করছে? আচ্ছা আশি টাকা। তো এটা হচ্ছে পাইকগাছের সাইডে, এটা ফ্যান্টাসি গার্ডেন অ্যান্ড পার্ক। আপনারা যারা দেখতে পাচ্ছেন কৃষি কলেজ সংলগ্ন। আস্তে আস্তে এটা উন্নত হবে আরও, এখন যেহেতু আপডেট হচ্ছে সব কিছু। তো দাঁড়ান আমি আগে এখান থেকে টিকিট করে নেই। এটা ধরো পাপা, তুমি ভিতরে যাবা? ভিতরে যাওয়া লাগবে? ওরে বাবা, না তুমি যাবা না, তুমি যাবা না। আসি না।
গাড়িটা আর একটু আগায় রাখতে সামনে, যা আসার জন্য কোনো ডিস্টার্ব না হয়।
কোন দিকে? ওখানে ডিস্টার্ব হবে না।
তালায় টালায় ঢুকে বের হয় তো, তাইতে অনেক সময় বাধা ঝাঁটে দেয়,
টিকিট, টিকিটটা নাও ওখান থেকে। আচ্ছা ওখানে সমস্যা হবে না আঙ্কেল? আচ্ছা আমি হেলমেট খুলে ফেলবো নাকি? দেখা যাক কি অবস্থা। ও এটা, ও মাই গড, ওনারা এভাবে দেয় কি আমারে? আচ্ছা যাই হোক, আমি হেলমেটটা খুলবো না এখন, যেহেতু ব্লগিং ভিডিওটা আমার রানিং আছে, তো হেলমেটটা না খুলে বেটার হবে মোর দেন। এখান থেকে আমরা যাব, দেখি ভিতরে কি কি করছে। আমি কি হুডটা লাগাই দেবো? হ্যাঁ সুমি? আচ্ছা হুডটা যদি লাগাই দে তাহলে মানুষ আমারে কবে আরে ব আচ্ছা ব্লগিং ভিডিও করতে গেলে এখানে একটা প্যারা খেয়ে যাবো। আচ্ছা থাক, খানিক সময় লাগানো থাক, আর আমি এদিকে ক্লোজ করতে লাগে। হ্যাঁ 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 শিওর। এটা কি তুমি সত্যি ঘটনা কি বলো? তাহলে তো ডিস্টার্ব। আচ্ছা এখানে কি দেখার আছে? তিরিশ ত্রিশ ষাট কুড়ি আশি টাকা, কি দেখার আছে? এখানে তো কিছুই দেখার নেই মনে হচ্ছে আমার। হ্যাঁ আমার তো মনে হয় না কিছু আছে। কি আছে এখানে দেখার মতো? এই যে প্রবেশ পথ, এবং এখান থেকে প্রবেশ করতেছি আমরা। সাইম এখানে কি দেখবে? হ্যাঁ আচ্ছা বাকিটা আমি ফোন রেকর্ড করব, দেন এখন ক্যামেরা অফ করি। এটা হচ্ছে টোটাল এই যে সাইমের ঘোরার জায়গা না, এখানে কি প্রত্যেকটাতে নাকি নাকি?